Hello everyone, good morning. আজকে আমাদের বাড়ির ছোট্ট সোনার বার্থডে, তার কারণেই সকাল থেকে আমরা সবাই মিলে বার্থডে তোড়জোড় শুরু করে দিয়েছি। ওইদিকে বৌদি কাটাকাটি করছিল, আর এইদিকে দেখো দাদা কতগুলো চিকেন, মানে এখানে প্রায় দশ থেকে বারো কিলোর মতো চিকেন হবে। চিকেনের মধ্যে লেবুর রস মাখিয়ে কিছুটা সময় রেখে দেবে। সারা রাত জেগে পুজো প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেরিয়েছি। সকালবেলা বাড়িতে এসে একটু যে রেস্ট করব সেটা আর হয়ে ওঠেনি, রেস্ট করতে গেলেই দেরি হয়ে যাবে। তো তার কারণে ভেবেছি সকাল সকাল চলো কাজবাজগুলো করে নিই, তাহলে তাড়াতাড়ি সব হয়ে যাবে। আর এইদিকে দেখো আমি পাঁচ রকমের ভাজা বসিয়ে দিয়েছি। এখন প্রায় ওই সাড়ে নটা দশটার মতো বাজে। এখানে আলু, তারপরে পটল, ফুলকপি, তারপরে বেগুন, মাছ ভাজা এগুলো হবে। আর এইদিকে ফ্রাইড রাইসের জন্য চাল আনাও হয়ে গেছে। বার্থডে বয়ের দিদি চলে এসেছে বার্থডে বয়কে উইশ করতে। আর বার্থডে বয় তো দিদিকে দেখে খুবই খুশি, কেন কি দিদি হাতে করে নিয়ে এসেছে চকলেট, পছন্দের চকলেট তার মধ্যে।
যাও দিদির সাথে খেলো।
Two thousand years later.
তো বন্ধুরা এখন দুপুর পেরিয়ে প্রায় বিকেলের দিকে হয়ে গেছে। তো সকাল থেকে তোমাদের সামনে এসে আমি কোনো কথা বলতে পারিনি, এতটা পরিমাণেই ব্যস্ত ছিলাম। তো আজকে আমাদের এই যে আমাদের ছোট্ট সোনাটার বার্থডে, সবাই আশীর্বাদ করো যেন খুব ভালো হয়, মানুষের মতো মানুষ হয় না। তো ওর বার্থডে, তো সারা রাত আমরা ঘুরে এসেছি, সারা রাত রাত জেগে সকালবেলায় বাড়ি এসেছি। আর এখন ওকে রেঁধে বেড়ে খেতে দিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কি কি রান্না করেছি আজকে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো, কিছু বলবা নাকি তুমি বলো?
আর এইদিকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওকে খেতে দিয়েছি, আর ও তো খুবই খুশি ওকে এইভাবে খেতে দেওয়া হয়েছে জন্যে।
কেমন লাগছে তোমার?
তাহলে চলো দেখে নাও বার্থডে বয়ের জন্য স্পেশাল দুপুরে কি কি মেনু আছে। এখানে আছে ফ্রাইড রাইস, আর আছে পাঁচ রকমের ভাজি, যার মধ্যে মাছ ভাজি আছে, পটল ভাজি আছে, ফুলকপি ভাজি, আলু ভাজি, আর আছে বেগুন ভাজি। এখানে আছে চিকেন টিক্কা আবদার করেছে। তারপরে এখানে আছে হচ্ছে চিলি চিকেন। ওর যা যা পছন্দ সব কিছুই আজকে রান্না করে দেওয়ার চেষ্টা করেছি। এখানে আছে কাতলা মাছের ঝোল, আলু আর ফুলকপি দিয়ে। এখানে আছে ছোটো মাছের চচ্চড়ি, আর এইদিকে আছে চাটনি, মাছের মাথা দিয়ে ডাল ছিল সেটা দেওয়া হয়নি। আর এখানে আছে হচ্ছে কালো জাম আর চল। এখানে সাজিয়ে গুছিয়ে দেওয়ার পরে এখন আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিব। তো এই যে দেখো দাদার সাথে কত পোজে ও ফটো তুলছিল, তারপর আমরাও ফটো তুলছিলাম আর কি। আর এখন দেখো নিজে ফটো তুলছে, রোজ ওকে শিখিয়ে দিচ্ছিল আর ফটো তুলছে। আর এখন তো বেচারার অনেক খিদে পেয়ে গেছে, বলছে কতক্ষণে খাবো। অনেকক্ষণ থেকে ওর এই চিকেন টিক্কাটার ওপর লোভ লাগছিল, যেহেতু আমরা ফটো তুলছিলাম, একটু ভিডিও করছিলাম, বেচারা খেতে পারছিল না। তো এখন অবশেষে খেতে পেলো। তো এখন দেখবে ও সব কিছু খুব সুন্দর করে, ওকে কিন্তু শিখিয়ে দেওয়া হয়নি, একটু একটু করে এখন সব কিছু খেয়ে নিবে। সবার ফার্স্টে দেখো ও জল খেয়ে নিচ্ছে, এই সাইড থেকে আর কি শুরু করেছে মিষ্টির থেকে। তো এক এক করে এখন ও সব খেয়ে নিবে, তারপরে ও রিভিউ দিবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যারা ফার্স্ট টাইম আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কেমন? আবার বলতো।
ভালো করে
সন্ধ্যাবেলা রোজ আর গুড্ডি দুজনে মিলে কিন্তু কেক কাটার জায়গাটা ভালো করে সাজিয়ে নিচ্ছে, আর বাইরেটা এদিকে দাদা দিদি দুজনে মিলে কিন্তু এই চেয়ার টেবিলগুলো পেতে নিচ্ছে। তো আমি একটু ভিডিও করছিলাম, আমার এখন কোনো কাজকর্মই নেই। তো যাই হোক, এইদিকে দেখো এখন বার্থডে বয় কিন্তু রেডি হবে, বৌদি বার্থডে বয়কে রেডি করিয়ে দিবে। আর ও তো খুব ঢং করছিল। তারপরে চলে আসলো ওর হচ্ছে বার্থডে গিফট। তো এই যে দেখতে পাচ্ছ তাপস এসছে, তো ওকে বার্থডে গিফট দিয়েছে। আর এইদিকে দেখো আমার রোজ বুনু গোল্লু ভাই সবাই আছে, এক এক করে সবাই আসবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমি খাওয়া হবে না, এই বলতে আমি খাবো না, আমি তো গিফট দিব না।
প্রতিবার
খাওয়া হবে না।
এই যে হ্যাপি বার্থডে টু you, এটাই তো গিফট।
ওই দেখো কোলে নিছো কেন সিনু?
আসো আসো পিপি, আসো আসো
ওই তো পছন্দ করে নিয়ে আসছে।
এইদিকে দেখো বার্থডে বয়ের কিন্তু কেক চলে এসেছে, আর বার্থডে বয়ের কেকটা কিন্তু বার্থডে বয়ের পছন্দ অনুযায়ী আনা হয়েছে। ওর ব্লু কালার খুব বেশি পছন্দ, তো তার কারণেই ব্লু কালার আনা হয়েছে। ওকে যদি বলা হয় যে কি কালারের কোনো কিছু যদি নেওয়ার কথা বলা হয় কি কালারের নিবে, তখন ও একটাই কথা বলবে ব্লু কালার। তো ওর ব্লু কালারটা খুব পছন্দ, এই কারণে কেকটাও ব্লু কালারই আনা হয়েছে। চলো এবার কেক কাটার পালা। সব বাচ্চারা চলে এসেছে মোটামুটি, এখন হবে কেক কাটিং। বাচ্চারা কিন্তু সকাল থেকেই ভাবতে থাকে যে কখন সন্ধ্যা হবে আর কখন কেক কাটা হবে। ওরা কিন্তু এই কেক কাটার ব্যাপারটা খুবই বেশি আনন্দ করে, খুব মজা করে। আমরা বড়রাই এতটা আনন্দ করি, আর ছোটরা কেন আনন্দ করবে না, তাই না? ছোটদেরই তো আনন্দ করার সময়।
আর জানো না তো আমাদের একটা ভুল হয়ে গেছে, মোমবাতি ধরাতে আমরা ভুলে গেছি। স্পার্কেলটা রোজ ধরাচ্ছে, মনে হচ্ছিল কিছু একটা মিসিং আছে, তারপরও না মাথায় আসছিল না। পরের দিন সকালবেলা দেখি মোমবাতির প্যাকেটে মোমবাতিই আছে, তখন মাথায় এসেছে মা মোমবাতি তো ধরানো হয়নি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Ayushman, happy birthday to you.
Dear Ayushman.
বাবা সবাইকে খাবার দিতে হয়, দাও রোজ টিভিকে খাবার দাও।
একটা পুচকু আছে।
এই যে এই যে বুনুটাকে আমি পাগল নাকি?
কি হয়েছে?
বারে আরে করি না রে।
আর এদিকে দেখো এবার এক এক করে কিন্তু সবাই আমাদের গদসোনাকে আশীর্বাদ করছিল, আর গদসোনার সাথে কিন্তু অনেকটা পরিমাণে মজাও করছিল। ওর পাশে অচিন্ত ছিল, অচিন্তর সাথেও খুব মজা করছিল সবাই, তো বেশ ভালো লাগছিল আর কি। এবার চলে আসলাম খাওয়ার টেবিলের সামনে। এখন কিন্তু সবাইকে খাবার দাবার দেওয়া হবে। তো আজকে হচ্ছে রাতের খাবারে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, মাছের মাথা দিয়ে ডাল, সাদা ভাত, আর দুপুরবেলা যা যা মেনু ছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ। আজকে তোমাদের এই বার্থডে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর হ্যাঁ ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good.